নমস্কার বন্ধুরা, Mondal land and property sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে পার কাটা এক লাখেরও কম দামের সুন্দর সুন্দর জমি নিয়ে এসেছি, আর এখানে আপনারা কাটা হিসাবে জমি কিনতে পারবেন বন্ধুরা। তো সবার প্রথমে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাঙ্গারবেড়িয়া। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে ঘুটিয়ারি শরীফ মেইন রোডে। আর এই রাস্তা দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে গৌড়দহ মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং ঘুটিয়ারি শরীফ মেইন রোডেও পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং স্কুল, বাজার সমস্ত কিছু আপনারা ওখানে পেয়ে যাবেন। এখান থেকে পায়ে হেঁটে মাত্র দশ থেকে পনেরো মিনিট। আর কাছাকাছি তিনটি স্টেশন আপনারা পেয়ে যাবেন, গৌড়দহ স্টেশন, ঘুটিয়ারি শরীফ স্টেশন এবং পিয়ালি স্টেশন। রাস্তার এদিক দিয়ে সোজা চলে গেলে আপনারা খুব সহজে পিয়ালি স্টেশন মেইন রোডে পৌঁছে যেতে পারবেন। সেখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে, নতুন নতুন ঘরবাড়ি। এই দেখুন বন্ধুরা, জমি দেখানোর আগে আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে। আর এপাশে দেখুন অনেক ঘরবাড়ি এখানে রয়েছে বন্ধুরা। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি আজকে নিয়ে এসেছি। রাস্তার এদিক দিয়ে চলে গেলে আপনারা খুব সহজে পিয়ালি স্টেশন মেইন রোডে পৌঁছে যেতে পারছেন এবং অটো আপনারা ওখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়ে আমি আপনাদেরকে এবারে জমিটিতে গিয়ে দেখাবো বন্ধুরা। আর ওই যে বাইকটি দাঁড়িয়ে আছে ওখান থেকে আমি সোজা চলে এসেছি এইদিকে। আর এখান থেকে একদম সোজা চলে গেলে জমি, আপনাদেরকে জমির কাছে গিয়ে দেখাই বন্ধুরা। আর ওই রাস্তা থেকে আপনাদেরকে প্রথমে দেখিয়েছি, ওদিক থেকে একদম সোজা এইদিকে চলে আসলে এইখানে হচ্ছে জমিগুলো। আপনাদেরকে সর্বপ্রথম একটুখানি দেখিয়ে দিই। এইদিকে একটি জমি রয়েছে, এই মাঝখানে দুটো রাস্তার মাঝখানে, আর ওপাশে একটি রাস্তা রয়েছে, রাস্তার ওপারেও জমি রয়েছে বন্ধুরা। আপনাদেরকে ওদিকে গিয়েও দেখিয়ে দেবো। তার আগে এইদিকের জমিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে একদম রাস্তার পাশে এই হচ্ছে জমি, এদিক থেকে একদম এই রাস্তা বরাবর জমির সীমানা চলে গেছে একদম ওই দিকে। আর এদিকে এই যে পিলার দেখছেন, পিলারের ওপার থেকে একদম জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। একদম রাস্তার পাশের জমি দেখতে পাচ্ছেন, এখানে রাস্তার কাজ অলরেডি হয়ে গেছে। আর এই দুটো রাস্তার মাঝখানে এই যে জায়গাটি দেখছেন, এখানেও জমি রয়েছে বন্ধুরা। আপনারা খুব সস্তায় এখানে জমি কিনতে পারবেন। রাস্তা দেখতে পাচ্ছেন হয়ে গেছে, রাস্তার দুপারে জমি। আর ওপাশে আরেকটি রাস্তা রয়েছে, রাস্তার ওপারে আরও জমি রয়েছে বন্ধুরা। একদম সস্তায় এখানে জমি বিক্রয় হচ্ছে। আপনারা যত শীঘ্রই সম্ভব এখানে জমি কিনে রেখে দিন, পরবর্তীতে এই জমির দাম অনেকটা বেড়ে যাবে বন্ধুরা। আর ওপাশে যে উঁচু রাস্তাটি দেখছেন, ওই রাস্তা পর্যন্ত জমি রয়েছে এই রাস্তা বরাবর। আর এখানে রাস্তার কাজ আপনারা দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদেরকে এদিকের জমিটা একটু দেখিয়ে দিই, একদম সোজা ওইদিকে রাস্তা চলে গেছে।
আর আপনাদের এখানে রাস্তা নিয়ে কোনো রকম অসুবিধা থাকছে না, কারণ দেখতেই পাচ্ছেন পুরো রাস্তার কাজ করা রয়েছে। একদম রাস্তার পাশের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর বন্ধুরা, ওই যে সোজা রাস্তা এদিকে চলে এসেছে, এখান থেকে রাস্তা একদম ওইদিকে চলে গেছে। আর এই রাস্তার পাশে এই যে জমিগুলো আপনারা দেখছেন, এই জমিগুলো বিক্রয় হবে খুবই কম দামে। আপনাদেরকে দামটা অবশ্যই জানিয়ে দেবো। আর একদম সোজা চলে গেছে এই রাস্তা বরাবর, ওপাশে যে রাস্তা রয়েছে ওই রাস্তা পর্যন্ত এখানে অনেক জমি রয়েছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা নিয়ে এইখানে আপনাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না, কারণ রাস্তা এখানে অলরেডি করে দেওয়া রয়েছে। আর প্রথমে যে রাস্তাটি আপনাদেরকে দেখিয়েছি সোজা চলে গেছে ওইদিকে। ওইদিকে বন্ধুরা ঘুটিয়ারি শরীফ মেইন রোড, সেখানেও আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখান থেকে হেঁটে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশগুলো আপনারা একটু দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিগুলো নিয়ে এসেছি। তো আপনারা আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে এবারে এই জমিগুলোর মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে আপনারা দু কাঠা থেকে শুরু করে যতটা ইচ্ছা জমি নিতে পারবেন। আর এখানে জমির দাম রয়েছে মাত্র আশি হাজার টাকা পার কাঠা। তো বন্ধুরা বুঝতেই পারছেন, একদম সস্তায় সুন্দর পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা এই জমি একদম হাতছাড়া করবেন না। সস্তায় জমি কিনে এখন রেখে দিলে পরবর্তীতে আপনারা নিজের মনের মতো সুন্দর একটি বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। তখন এখানে রাস্তার কাজও পুরো কমপ্লিট হয়ে যাবে। এখন রাস্তা করা রয়েছে দেখতে পাচ্ছেন। আর আশেপাশের পরিবেশটা আপনারা দেখে নিন, সুন্দর একটি পরিবেশ এখানে রয়েছে। একদম মনোরম পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিগুলো নিয়ে এসেছি একদম সস্তায়। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম সস্তায় সুন্দর একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।